পিচবোর্ডের ওপর সুন্দর করে অভ্রের কাজ কিভাবে করবে আজকে আমি তোমাদের টিউটোরিয়ালে সেটাই শেখাবো। তো ফার্স্টেই এক কী কী লাগছে, বিভিন্ন কালারের অভ্র যেগুলো তোমরা ইউজ করতে চাও সেই কালারের অভ্র, কাঁচি, আঠা, একটা স্যালোটেপ, একটা আর্ট পেপার আর একটা বাক্স। বক্স থেকে মাপ করে তোমরা একটা সাইজ করে পিচবোর্ডটা কেটে নেবে। আমার যেমন চৌকো প্রয়োজন আমি কেটে নিয়েছি। এরপর আর্ট পেপারটাকে আমি দুভাগ করে যতটা আর্ট পেপার প্রয়োজন সেটাকেও সাইজ বুঝে কেটে নিয়ে আর্ট পেপারটাকে ওই পিচবোর্ডের গায়ে আঠা দিয়ে ভালোভাবে সেট করে লাগিয়ে নেব। আর্ট পেপারটা পিচবোর্ডের ওপর ভালোভাবে সেট হয়ে গেলে তারপর ওই আর্ট পেপারের ওপর আমি পেন্সিল দিয়ে একটা ড্রয়িং করে নেব। তোমরা যে কোনো ড্রয়িং করতে পারো, আমি একটা ফুল আর পাতা ড্রয়িং করেছি। এরপর একটা পাত্রে কিছু পরিমাণ জল দিয়ে আমি এখানে ফেভিকল আঠা নিয়েছি, সেটাকে একটা তুলি দিয়ে ভালোভাবে আঠাটাকে ওই জলটার সাথে মিশিয়ে নিতে হবে। জলটার সাথে আঠাটা মিশিয়ে নিলে জিনিসটা নষ্ট হবে না। দেখো আমি একটু করে দেখিয়েছি, এবার তোমাদের বলবো কিভাবে করবে। আঠাটাকে, আঠা সমেত জলটাকে তুলি দিয়ে ছবির যে অংশটা তোমরা আগে কাজ করতে চাও, আমি যেমন ফুলের বাইরের অংশগুলো গোল্ডেন করেছি তো সেখানে আঠা লাগিয়ে নিয়েছি, তারপর তার ওপর অভ্র দিয়ে নিয়েছি, এক্সেস পরিমাণই দিতে হবে। এরপর পিচবোর্ডটাকে কাত করে ভালোভাবে ঝেড়ে নিতে হবে। যেটুকু আঠা দেওয়া অংশ সেখানে অভ্রগুলো লেগে যাবে এবং এক্সেস অভ্রটা নিচে ঝরে যাবে। সিমিলার ওয়েতে আমি আস্তে আস্তে গোটা ফুলটার বাইরেটা এরকম গোল্ডেন কালার করে নিয়েছি, সেম প্রসেস অ্যাপ্লাই করে। দেখো গোটা ফুলটা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতে ফুলটা কত ভালো লাগছে। এবার ফুলের যে মাঝের অংশে গোল গোলগুলো দেখতে পাচ্ছ ওখানে আমি আঠা লাগিয়ে নিয়ে তার উপর রেড কালারের অভ্রটা দিয়ে নিয়েছি। এর ফলে মাঝখানে যে অংশগুলো আমি খালি আঠা দিয়েছি সেই অংশগুলোই রেড থাকবে। এবার রেড অভ্রটা ঝেড়ে নেব। দেখো তাহলে ফুলের মাঝখানটা রেড হয়ে যাবে। এবার সিমিলার ওয়েতে আমি ফুলের পাপড়িগুলোও রেড কালার করব। তো ফুলের পাপড়ির যে অংশগুলো আমি রেড কালার করব সেই অংশগুলো আমি আঠা লাগিয়ে নিয়েছি। এরপর ওই দুটো পাপড়ির ওপর আমি এক্সেস অভ্র দিয়ে নিয়েছি। এরপর এক্সেস অভ্রটা ঝেড়ে নিলেই ফুলটা এইভাবে রেডি হয়ে যাবে। এবং আস্তে আস্তে আমি গোটা ফুলটা রেডি করে নিয়েছি। ফুলটা এরকম দেখতে লাগছে। এরপর বোটাটা করার জন্য বোটায় আঠা দিয়ে তার উপর এক্সেস গ্রিন কালারের অভ্র দিয়ে ঝেড়ে নেব। সিমিলারভাবে প্রথমে রাইট সাইডের পাতাটা, তারপরে লেফট সাইডের পাতাটা করে নিলেই গোটা ডিজাইনটা আমার কমপ্লিট হয়ে যাবে। এটাকে আরেকটু সুন্দর করার জন্য এর ধারে আমি একটা সিলভার কালারের সাল্ট।